জানেন, এই টেনশন নামক জিনিসটা না সত্যি খুবই বাজে জিনিস, না শান্তিতে থাকতে দেয়, না ঘুমাতে দেয়, না একটুখানি শান্তিতে খেতে দেয়। তবুও কেন জানিস এই টেনশন আমাদের জীবন থেকে একদমই যেতে চায় না। তো চলুন কি টেনশন সবটাই শেয়ার করবো আপনাদের সাথে আজকের ভিডিওতে। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and blog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা সেই সকাল থেকে শুরু করেছি। ওরা বাবা ছেলে বেশ অনেক আগেই উঠে গিয়েছে, আর আমাকে তো ওরা ঘুম থেকে জাগায়নি, আমি এইমাত্রই উঠলাম কিন্তু। আর ওরা বাবা ছেলে ফ্রেশ হয়ে এই তো সেই ছোলা ভিজিয়ে রেখেছিলাম রাতে, সেইগুলোই খেয়ে নিচ্ছে। আর আজকের ভিডিওটা সেই সকাল থেকে আপনাদের সাথে কন্টিনিউ করছি, দেখি ইনশাল্লাহ কত দূর পারি আপনাদের সাথে শেয়ার করতে। ওরা বাবা ছেলে যেহেতু উঠেছে, বাসি ঘর তো আর তেমনভাবে ঝাড় দেওয়া এসব ওরা করেনি বা করে ওঠেনি, তো আজকে আমি সেই বাসি ঘরটা এখন একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছি, তারপর আমি ফ্রেশ হয়ে যাব। তো চলুন ঘরটা ঝাড় দেই। জানেন, আমি না একটুখানি আমার পরিচয় দেই আপনাদের সাথে। আমি না সত্যি অনেক বেশি স্ট্রং গার্ল বা যে কোনো পরিস্থিতিকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারি, তবুও কেন জানি এই টেনশনটা বা এই জিনিসটা আর আমি নিতে পারছি না। তো আপনারা হয়তো জানতে চাইবেন বা জানার অনেকের ইচ্ছে করবে যে এমন বা কী টেনশন, তো সেটাই চলুন আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের অনেক দিন হয়ে গেল, মোটামুটি এক মাস হয়ে গেল আপনাদের সাথে শেয়ার করেছিলাম না সেই আমার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি নিয়ে। সেইটা না আর আমি কোনোভাবে ঠিক করতে পারছি না। জানেন জানেন এক মাস থেকে আমি অনেক টেনশন আছে, আমি টেনশনকে সাইডে রেখে কিন্তু হাসি মুখে আমি ভিডিওগুলো করে যাচ্ছি, বা আমি আমার কাজটা কিন্তু একদমই বন্ধ রাখিনি, কন্টিনিউয়াস করে যাচ্ছি। কিন্তু আজকাল আপ ভেঙে পড়ে যাচ্ছি, আর মনে হচ্ছে পারছি না মানসিক চাপ নিতে। আপনারাই বলুন তো, এই যে এত কষ্ট করা, এত এডিটিং করা, এই যে ব্লগিং করার পেছনে যে কত কষ্ট থাকে, একমাত্র ব্লগাররাই সেই কষ্টটা ফিল করতে পারবে। আপনাদের মধ্যে যদি কেউ কোনো ব্লগার আমার ভিডিও দেখেন তাহলে তারা ফিল করতে পারবেন, আদারওয়াইজ কেউ হয়তো বা এতটাও ফিল করতে পারবেন না যে কী পরিমাণে একটা ব্লগ করতে গিয়ে কষ্ট করতে হয়। প্রত্যেকটা বার স্ট্যান্ড ধরা, প্রত্যেকটা বার প্রত্যেকটা মুভমেন্ট ক্যাপচার করা, তারপর তো আবারও এডিটিংয়ে তো আপনার দুই ঘন্টার মতো লাগে, ভয়েস ওভার করা, সব কিছু মিলিয়ে সংসার, বাচ্চা কাচ্চা, স্বামী, সব কিছু মিলিয়ে এত কষ্ট করার পরেও যদি আপনার এই উচ্চ শিখরে এসে বা আপনার সেই সাকসেসের মূল শিখরে এসে যদি এভাবে থমকে দাঁড়িয়ে যায় তো কী একটা অবস্থা হয়। এতদিন হচ্ছিল না, ওইটা আমি নর্মালিভাবে নিচ্ছিলাম না বা অতটা আমার টেনশনও ছিল না যে যাকগে হচ্ছে, আমি হাসি মজা ভাবেই বা এই তো মজা ভাবেই কিন্তু ব্যাপারটাকে নিচ্ছিলাম, অতটা সিরিয়াস নিচ্ছিলাম না। বাট এখন এতটা এগিয়ে গিয়ে ব্যাপারটাকে একটুখানি তো সিরিয়াস নিতে হবে, তাই না বলুন? আর যখনই আমি সিরিয়াস নিতে যাচ্ছি তখনই দেখছি যে আমার কতগুলো প্রবলেম হয়ে এসছে আমার প্রোফাইলটাই বা আমার যে চ্যানেলটা করে রেখেছি সেইখানে। এত চেষ্টা করার পরেও কিন্তু আমি কোনোভাবে আমি আমার প্রোফাইলটাকে ঠিক করতে পারছি না। অনেকের হেল্প চাইছি, কিছুজন হেল্প করছে, কিছুজন আবার এড়িয়ে যাচ্ছে।
তো এত করার পরেও এখনও কিন্তু আমি সেই ওইভাবেই আটকে রয়েছি, তবুও কিন্তু আমি কাজ বন্ধ দিচ্ছি না। দেখুন না, আপনাদের সাথে এতই আমার অ্যাটাচমেন্ট অনেকটাই বেশি হয়ে গিয়েছে যে আপনাদের ছেড়ে কিন্তু আমি থাকতে পারছি না। এটা যদি না হয় অবশ্যই আমি অন্য একটা চ্যানেল বা অন্য একটা আমি পেজ খুলবো, বাট আপনাদের আমি কিন্তু ভুলে যাব না। আপনারাও প্লিজ আমাকে ভুলে যাবেন না। আমার যদি যদিও বা আমি অন্য কোনো জায়গায় যাই, আপনারা সেখানেও কিন্তু যাবেন। এইটুকু আমার বিশ্বাস যে আমার ভালোবাসার মানুষগুলো যারা আমাকে ভালোবাসে অবশ্যই আমার সাথে থাকবেন, সবসময় আমার পাশে থাকবেন। তো চলুন, আপনাদের দুঃখের কথা অনেকগুলো শেয়ার করলাম। এখন আমি একটুখানি না সকালে খেয়ে নিচ্ছিলাম। সকালে বলতে আজকে আমরা পান্তা ভাত খেয়ে নিচ্ছি। অনেকগুলো পান্তা ভাত থেকে গিয়েছে, রাতে রুটি করে নিয়েছিলাম আর দুপুরে কতগুলো ভাত থেকে গিয়েছিল, তো আজকে পান্তা ভাত খেয়ে নিলাম। মাছ ভাজা, ডিম অমলেট, তারপরে একটা সবজি ছিল ভেন্ডি ভাজা, সবগুলো দিয়ে। আর এখানে না কিছু আমি ওই আপনার মটর, তারপর কাবলি ছোলা, তারপর মুগ ডাল, সবগুলোতে না অনেক দিন যাবত যেহেতু বর্ষা, তো বর্ষার জন্য সবগুলোতে একটুখানি করে পোকা ধরে নিয়েছিল, তো সবগুলোকে আজকে একদমই খুব অনেক বেশি একদম তীব্র রোদ হয়েছে, তো ভাবলাম যে একটুখানি রোদে দিয়ে দেই। আর দেখলেন তো কৌটোগুলো কত বেশি নোংরা হয়ে আছে, অনেক দিন থেকে পরিষ্কারও করা যায়নি। সত্যি বলতে তো এইগুলোতে আমার কতদিন থেকে আমি কিন্তু একদমই হাতই দেয়নি। এই যে ছেলেকে প্রত্যেক দিন স্কুল নিয়ে যাওয়া, সংসারের আর বাকি কাজগুলো দেখতে গিয়ে কিন্তু এই কাজগুলো আমার কেন যেন থেকে গিয়েছে। তো আজকে ভাবলাম যে একটুখানি সেই কাজগুলো করে নেই। আর কি বলুন তো, এইসব না তেমনভাবে খাওয়া হয় না, ওরা বাবা ছেলে তেমন তো বাড়িতে থাকে না, না ওই জন্য এইগুলো আবারও ভিজিয়ে তারপর রান্না করা, এইসব একটা আমার কেমন যেন ঝামেলা লাগে, ওই জন্য এইসব থেকেই যায়। তো আজকে আবার সবগুলোকে রোদে দিয়ে দিলাম। আর এখন রান্না বসাবো, তার আগে এই যে ঝুড়িটা দেখছেন অনেক বেশি নোংরা হয়ে গিয়েছে। আজকে বলতে গেলে মাস্টারমশাই যেহেতু বাড়িতে, আমরা দুজন মিলে না একদমই ডিপ ক্লিন করে নিচ্ছিলাম পুরো রান্নাঘরটাকে। আপনাদের সাথে তেমনভাবে শেয়ার করতে পারিনি। এই যে কি বলুন তো, রান্না কাজ করব না, তার উপরে রান্না বান্না, তার উপরে বারবার করে ক্যামেরা ধরা, সব কিছু মিলিয়ে না অনেক বেশি ঝামেলা মনে হচ্ছিলো। আর মাস্টারমশাই মাঝে মাঝে রেগেও যাচ্ছিলো, ওই জন্য মাঝখানে কিন্তু কোনো রকম ভিডিও তেমনভাবে হয়তো বা শ্যুট করতে পারিনি। কিন্তু হ্যাঁ, যেটুকু শ্যুট করেছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, এইদিকে জলটা গরম হয়ে এসেছিলো, আমি চালগুলো ধুয়ে দিলাম। আর এখানে বড় মাছ নিয়ে এসেছিলো মাস্টারমশাই রাতে, আপনাদের সাথে তো শেয়ার করা হয়নি রাতের, যেহেতু আমি ভিডিও শ্যুটগুলো করি না তেমন ওই জন্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। অনেক বড় দেখে মাছ নিয়ে এসেছিলো, কিছুটা ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কিছুটা এখানে রান্না করে নেব। তো আমি মাছগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু লবণ দিয়ে একটুখানি ধুয়ে নিচ্ছি। এটা বড় দেখে মাছ নিয়ে এসেছে, এটা কিন্তু কষে রান্না করে খাওয়া হয়। তো আমি আজকে আমড়া দিয়ে আর আলু দিয়ে এই মাছটা রান্না করে নিব। আমার শ্বশুরবাড়ির এখানে কিন্তু আমড়া দিয়ে বা টমেটো দিয়ে এরা মাছটা খেতে খুব বেশি পছন্দ করে। অ্যাকচুয়ালি কি বলতে, এই যে টক দিয়ে মাছটা খেতে পছন্দ করে। আর মাছটা মশাই তো ভীষণই, এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। তো ও যেহেতু আজকে বাড়িতে, তো ভাবলাম যে ওর পছন্দেরই আমি মাছটা রান্না করে নেই। তো এখানে আমি লবণ দিয়ে মাছগুলোকে ধুয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে পরিষ্কার করে। এগুলো আঁশগুলোকে আমাকে একদম খুব সুন্দরভাবে কিন্তু উঠিয়ে নিতে হয়েছে দেখে দেখে। তো চলুন, মাছটা ধোয়া কমপ্লিট হয়েছে।
চলুন এবার আমি সবজিগুলো কেটে নিই। এখানে আমি সব সর্বপ্রথম আমড়াগুলোকে একটুখানি ছুলে নিচ্ছি। আমরা না দেখলে আমার কেমন যেন গাটা একদম শিহরে উঠে। আমরা বলে না, টক জাতীয় জিনিস দেখলে কেমন যেন আমার গাটা একদম শিরশিরিয়ে উঠে। আমি তো টক একদমই পছন্দ করতে পারি না, আপনারা হয়তো সবাই জানেন যে আমি মিষ্টি লাভার। আর ওরা বাবা ছেলে আবার মোটামুটিভাবে একটুখানি টক খায়, ছেলে না খেলেও কিন্তু মাস্টারমশাই একটুখানি ট্রাই করে, ওকে এক পিস আবার কেটে দেবো দেখি খায় কি না। তো তারপরে আমি এখানে কিন্তু আলুগুলো ছুলে নিচ্ছি, গোল করে স্লাইস করে আমি এখানে আলুগুলোকে কেটে নেব। আগে ওই জন্য একটুখানি ছুলে নিচ্ছিলাম, তারপরে আবারও গোল গোল করে কেটে নেব। আর তারপরে কিন্তু দেখলেনি আমড়াগুলোকেও কিন্তু আমি এখানে ছুলে নিয়েছি, আমড়াগুলোকেও কিন্তু লম্বা লম্বা করে কেটে নেব। বাপরে, আজকে বড্ড গরম লাগছিল জানেন। আমার যেহেতু সকালে রান্না করে অভ্যাস হয়ে গিয়েছে, হঠাৎ করে যখন একদিন করে দুপুরে রান্না করি না ভীষণ গরম লাগে। আমি তো একদমই ঘেমে মনে হচ্ছে যে একাকার একটা অবস্থা হয়ে যাচ্ছিলো। দেখুন কি পরিমাণে আমি প্রত্যেকবারই কিন্তু ঘাম মুছে নিচ্ছিলাম, অনেক বেশি ঘেমে যাচ্ছিলাম। চলুন তাহলে ঝটপট রান্নাটা কমপ্লিট করি। আর এই যে দেখছেন গোল করে আমি স্লাইস করে কেটে নিয়েছি। আজকে যতই গরম থাক না কেন আজকে তো একদমই কোমর বেঁধে সেই কাজে লাগতে হবে, আমরা সেই ভেবেই নিয়েছি। ওই জন্য ঝটপট আগে রান্নাটা করে নিচ্ছিলাম। রান্না করে কিন্তু দুজন মিলেই লাগবো সে একদমই রান্নাঘরের পেছনে। রান্নাঘরটাকে পুরো একদমই ডিপ ক্লিন করবো এমনটা ভেবে রেখেছি। তো চলুন, যতই গরম লাগুক না কেন কাজ তো করতে হবে। এখন বিকেলের সময়, দুপুর গড়িয়ে বিকেল হয়েছে। দুপুরে তো অনেকগুলো কাজ করে নিয়েছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি, আগেই বলেছিলাম পারবো না সেসব শেয়ার করতে। এখন বিকেলে একটা আনারস কেটে নিচ্ছি, অনেক দিন হয়ে গেল নিয়ে আসা, তো আনারসটা তেমনভাবে কাটা হয় না, ভাবলাম যে একটুখানি কেটে খেয়ে নিই। তো চলুন আনারসটা খেয়ে নেই। এই যে তীব্র গরম পড়েছে, ছেলেটারই কি দোষ দিব বলুন? একটা ড্রেস একদিন থেকে দুই দিন ও পরতে পারে না, অনেক বেশি যেহেতু গরম থাকে আর ছোট বাচ্চা তো ওদের যখন টিফিন দেয় না ওই সময় খাওয়া দাওয়ার জন্য বাইরে ওদের একটা ব্যবস্থা করা হয়েছে, তো ওইখানেই না অনেক বেশি জামা কাপড়গুলোকে নোংরা করে দেয়। তারপর তো ঘামে তো একটা বিশ্রী গন্ধ থাকেই, সব কিছু মিলিয়ে ফারুক নবাবের যেহেতু একটাই ড্রেস, এখন আপাতত ওর দুইটা ড্রেস নেওয়া হয়নি, তো একটাই ড্রেসে ও যাচ্ছে। তো ওই জন্য একদিন পর পর কিন্তু আমি ড্রেসগুলোকে কেচে দিতে হয়। আজকে তো আর স্কুল থেকে আসার পরে প্রত্যেক দিন কেচে দেয়, তো আজকে আমি ভুলেই গিয়েছিলাম। এখন রাতের বেলা মোটামুটি এখন সাড়ে সাতটা আটটা নাগাদ বাজে, সাড়ে সাতটা পৌনে আটটার মতো বাজে। তো হঠাৎ করে মনে পড়লো, তো আমি একটুখানি খেচে দিচ্ছিলাম যে কেচে দিয়ে দিয়েই তারপরে এখানে একটু জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি, এই তারটাই দেখছেন এটা। আর রাতে যেহেতু আমরা ফ্যান চালাই, তো ওভারনাইট ফ্যানের তলায় মশারির উপরে দিয়ে দেবো, একদমই শুকিয়ে যাবে। বর্ষার দিনে ছোট বাচ্চার মারা কি করে এমনটাই তো করে, তাই না? তো আমারও সেই ফারুক নবাব এখন ছোট বাচ্চা হয়েছে, ওর প্রত্যেকটা মানে বিশেষ করে স্কুল ড্রেসগুলোকে আমাকে কিন্তু একদিন দুই দিন পর পর এমনভাবে রাতে খেচে দিতে হয়। আর আবার ও মশারির উপরে আমি কিন্তু শুকতে দিয়ে দেই, আর সারা রাতে কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে যায় জানেন। সকালে আবারও প্রেস করে বা আয়রন করে ওকে পরাতে পারি খুব সুন্দরভাবে। তো এই যে দেখছেন এখন রাত সাড়ে দশটার মতো বাজে, এখন আমি একটুখানি মশারির উপরে দিয়ে দিলাম, গোটা রাতের মধ্যে কিন্তু শুকিয়ে যাবে। আর জল যেহেতু ঝরে গিয়েছে সমস্যা হবে না, সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো চলুন আবারও আপনাদের সাথে কালকে সকালে দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সবাই ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।